এক গ্রামের মাঝে বাস করতেন এক জ্ঞানী মানুষ, নাম ছিল জাহিদ আঙ্কেল। গ্রামের সবাই তাকে সম্মান করত, কারণ তার প্রতিটি কথা ছিল শিক্ষামূলক। একদিন গ্রামের কয়েকজন যুবক তার কাছে এসে প্রশ্ন করল, আঙ্কেল, জীবনের সঠিক পথ কিভাবে খুঁজে পাব? জাহিদ আঙ্কেল হেসে বললেন, তোমরা সবাই যেন এক জঙ্গলে চলতে চলতে পথ হারিয়ে ফেলেছ। কিন্তু মনে রেখো, সঠিক পথ খুঁজে পেতে তোমাদের প্রথমে নিজের ভেতর দেখার প্রয়োজন। বাইরে যা কিছু ঘটছে তা তোমার হৃদয় ও মানসিকতায় প্রভাব ফেলতে পারে, তবে তুমি যদি অন্তরে শান্তি ও সঠিক সিদ্ধান্ত খোঁজো, তাহলে পথ সহজ হবে। তাদের প্রশ্নের উত্তর দিতে আঙ্কেল আরও বললেন, জীবন কঠিন, কিন্তু যা সত্যি, তোমরা যদি সদাচরণ এবং নিষ্ঠা দিয়ে কাজ করো, সঠিক পথে চলতে পারবে। মনের ভিতরে ভালোর প্রতি বিশ্বাস রাখতে হবে। গি যুবকরা গভীরভাবে ভাবল। তারা বুঝতে পারল, আসল পথ বাইরের নয়, বরং নিজের মনের মধ্যে। জাহিদ আঙ্কেলের কথা মনে রেখে তারা জীবনে নতুন পথ শুরু করল, সত্যের দিকে এক ধাপ এগিয়ে।